একমাত্র সরব সব কণ্ঠস্বর ছিল তখন, যারা আমেরিকার বিরুদ্ধে আওয়াজ তুলেছে, বুশের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। এখানে আমি এখানে কোট করা আছে, একজন এখানে আমাদের একজন আলেম, যেখানে হাইকোর্টের সামনে যেখানে হয় জামাত হয়, ঈদের জামাত, ঈদের জামাতে বলেছিলেন থু থু ছিটাই তোমার মুখে বুশ। আমি এটা সমর্থন করেছি, ভালো বলেছে, বাদ খাবে না, এটাও আছে এখানে। খুব ডান দিক অবস্থান দেখিয়েছি আমি এখানে। আপনি খালি একটা অংশ তুলে ধরবেন, অন্যটা কথা শুনবেন না, এটা কেমন ধরনের কথা? ঠিক আছে, বুঝতে পেরেছেন? আমরা চাই সবার সাথে কথা বলতে। প্লিজ, শিল্পকলা একাডেমি সবার জায়গা। আমি যদি কোনোদিন আপনার কথা শুনতে না পারি, না চাই বলবেন, আমি আর বলবো, মনে রাখবেন এটা, আমি নামাজ পড়ি কিনা, আমি মুসলমান কিনা, সেটা প্রশ্ন করার অধিকার আপনার কারণ নাই। যদি আপনি মুসলমান হন, ওটা কেবল মালিক জিজ্ঞেস করতে পারে আপনার। হাসরের ময়দানে এই উত্তরটা দেবো আমি মালিককে, আপনাদের কাউকে না। কি বলে, ঠিক বলেছি? বাস, আমি আপনাকে জিজ্ঞেস করতে পারি। আর কোনো প্রশ্ন? আচ্ছা, thank you. আপনারা সাথে থাকবেন শিল্পকলা একাডেমি, আমার না। হ্যাঁ, কিছু প্রশ্ন? শিল্পকলা একাডেমির সাথে থাকবেন। প্রশ্ন এখন আমরা নতুন আইন করতে হবে এবং এইটা বাদ দিতে হবে। আমি চাই এখানে কোনো রকম রাষ্ট্রীয় দলীয় রাজনৈতিক কাজ না, এটা সাংস্কৃতিক কর্মকাণ্ডের জায়গা। এটা কোনো মন্ত্রী আসছেন বলে এটা শিল্পকলা বন্ধ করা যাবে না, কোনো প্রধানমন্ত্রী আসছেন বলে 3 দিন ধরে বন্ধ থাকে এবং আমাদেরকে মনে করা হয় সব গুপ্তচর। আমি নিজে কাজ করতে পারি না, আমাদের নাট্যকর্মীরা কাজ করতে পারে না, আমরা সব হয়ে যাই বিদেশি, আর ওরা এসএসএফ এখানকার দায়িত্ব নিয়ে নেয় এবং আমাদের প্রধানমন্ত্রীর উপর আক্রমণ না হয় যেন সেটা আমাদেরকে সন্দেহ করে। এখানে এটা জনগণের সন্দেহ প্রতিষ্ঠান। আপনাদের জন্য যত অনুষ্ঠান করতে চান, সচিবালয়ের উল্টো দিকে একটা ইয়ে আছে, ওসমানী মিলনায়তন, ওসমানী মিলনায়তনে যান। আপনাদের ওই কি আছে এখানে বঙ্গভবন কিংবা রাষ্ট্রীয় যত রকম অনুষ্ঠান আছে ওখানে গিয়ে করেন। একাডেমি মানে এটা অবশ্যই এখানটা কোনো মন্ত্রীর বা কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে গিয়ে নাচ গান করা না, আর এটা কোনো বিনোদনের অনুষ্ঠান কেন্দ্র না। এটা আমরা সিরিয়াস কাজ করতে আসছি, and we really mean business. এখানটা সফট ডিপ্লোমেসি হতে পারে। আমি আজকে প্রপোজ করব বা আমি শিগগিরই করব, এটা ওনাদেরকে বলিনি, আপনাদেরকে সবার আগে জানাচ্ছি। আমার মাথায় যে চিন্তাটা এসছে কালকে কিছু কথা আলোচনার মাধ্যমে, যে আমরা যদি একটা নাটকের ক্ষেত্রেই একটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল করতে পারি, যেখানে লেটেস্ট যে ধরনের ট্রেন্ডস আছে সেগুলো, কিংবা বিপ্লব কি সেরকম, তো আমরা যদি আমাদের এই বিপ্লবোত্তর বাংলাদেশে বিপ্লবের থিম নিয়ে যদি সারা পৃথিবী থেকে আমরা দাওয়াত করি, সেখান থেকে যদি বেছে নিই, এর প্রক্রিয়াগতভাবে মানগতভাবে অবশ্যই ঠিক করতে হবে। তো অবশ্যই আমরা সবগুলো বিভাগে সবগুলো কর্মকাণ্ডকে আমরা সচল করার চেষ্টা করব। আপনি মনে রাখবেন আমাদের লিমিটেড বাজেট এবং আমাদের লোকবলও কিন্তু লিমিটেড, এর ভেতরে আমরা চেষ্টা করব যত শীঘ্রই সম্ভব এই কাজগুলো করতে। আপনাদের অনেক কিছু চান, কিন্তু রাষ্ট্র আমাদেরকে করার জায়গাগুলোকে হাত পা বেঁধে দেয়। তো এই জায়গায় এখন পর্যন্ত দেখেন আমরা কিভাবে এই শিল্পকলায় নতুন করে এখানে আমরা কাজ শুরু করতে পারি। সব জায়গাগুলো কিন্তু দখল করে রেখেছেন, এখানে আমাদের শিল্পীরা কাজ করতে পারছেন না, তাদের জায়গাগুলোতে অন্য লোকজন বসবাস করছে। সেই জায়গাগুলো খুলে দিয়ে তাদের কাজ করার জায়গাগুলো, রিহার্সালগুলো করতে দিয়ে নাটকগুলো করার জায়গাগুলো, এইটাই করতে পারছি না। তারপরে এখন আপনি বলছেন ফিল্ম অবশ্যই করতে চাইবো আমি, কিন্তু কিছু আছে ইমিডিয়েট মিশন, তারপরে mid term, long term. Immediate মিশনগুলো আমি বলেছি, মিড টার্ম মিশনের ভিতরে অবশ্যই আমরা করতে চাইবো এবং আপনি আমাকে একটু সময় দেন, মাসখানেক পর আরেকবার, 3 মাস থেকে 3 সপ্তাহ থেকে 1 মাস পর আরেকবার দেখা হবে, তখন আমরা আরও পরিষ্কার করে বলতে পারবো যে আমরা কীভাবে যাচ্ছি, কোন দিকে যাচ্ছি। কিন্তু আমি অবশ্যই চাইবো ফিল্ম মেকিং কিংবা ফিল্মের বিভাগটা সচল হোক এবং ফিল্ম প্রদর্শনী হোক এবং জেলায় জেলায় ফিল্ম প্রদর্শনী হোক। অবশ্যই দলের যেটা দায়িত্ব সেটা হচ্ছে এমন মানের অভিনয় করা যেন দর্শক আসতে বাধ্য হয়। আমি তো জানি অনেক দল আছে তারা নিয়মিত রিহার্সালও করতে পারে না এবং নাটকগুলো এত ঝুলে গেছে, ঝুলে যায় যে তাদের আগ্রহ থাকে না। অন্যদিকে নতুন দলের আমি নাটক দেখেছি, আমি নিয়মিত নাটক দেখি, অনেক নতুন দল আছে যাদের নাটক দর্শক উপচে পড়ে এবং ভিড় করে নাটক দেখতে। আমি চাইবো এখানে একটা পরিষ্কার সুশৃঙ্খল একটা নিয়ম যেন হয়, এটা আমরা নিশ্চিত করব, নীতিমালা ঠিক করব। আপনি যদি এর পরে যদি সমস্যা হয় আপনি আমাদেরকে বলবেন, কিংবা আপনাদের মিডিয়া আছে, মিডিয়ায় জানাবেন, আমাকে জানাবেন এই সমস্যা হচ্ছে, আমরা ব্যবস্থা করব। আমরা যেটা করব সেটা হচ্ছে যে দরকার হলে ওয়েবসাইটে দিয়ে দেবো কে করবে কোথায়, কত, কোন দিন কোন দিন কে করছে, নীতিমালা কি, কে কবে কোথায় পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি যদি শেষ মুহূর্তে ক্যান্সেল করেন তাহলে কিন্তু আরেকটা দল সুযোগ পাবে না, সেই ছোট দল হোক বড় দল হোক। তো আপনারও দায়িত্ব আছে, এটা কেবল দায়িত্ব কিন্তু এককভাবে শিল্পকলা একাডেমির না, শিল্পকলা একাডেমি শিল্পকলার দায়িত্ব পালন করবে এবং আমি সেটা নিশ্চিত করব। দলগুলোর কাজ হবে দলগুলোর দায়িত্ব পালন করা, ভালো মাপের নাটক করা এবং নিশ্চিত করা যেন নাটকগুলো হয়। আমি অবশ্যই চেষ্টা করবো। এটাকে একটা ধরেন রেপার্টরি কোম্পানি সচরাচর বলে, কিন্তু রেপার্টরি কোম্পানি কিন্তু রেসিডেন্সিয়াল। একটা প্রফেশনাল কোম্পানি হচ্ছে এমন একটা প্রফেশনাল কোম্পানি যার দল নাই, যার মঞ্চ নাই, কিন্তু মঞ্চভিত্তিক একটা দল, প্রফেশনাল দল যার নিজস্ব মঞ্চ আছে, সেটা হচ্ছে রেপার্টরি কোম্পানি। আমি অবশ্যই চাইবো একটা রেপার্টরি কোম্পানি। এরকম আওয়াজ অনেকদিনই হয়েছে, কিছুদিন আগেও একটা আমাদের সম্মেলনেতে এরকম কথা উঠেছে যে আমরা কেন পারি না, রাষ্ট্র কেন পারে না। রাষ্ট্র অবশ্যই পারে, রাষ্ট্র 1 বছর 2 বছর মেয়াদে চুক্তিভিত্তিক করতে পারে, কিন্তু আপনি আমাকে নিশ্চয়তা দেবেন কি যে অভিনয়ের মানটা ভালো হবে। আপনি অভিনয়ের মানটা ভালো করবেন, ওইখানে দেরি করে আসবেন না, তখন বলবেন না যে আমার 1 ঘন্টা ওইখানে একটু কাজ আছে, আমি আজকে রিহার্সাল 1 ঘন্টা দেরি করে আসবো।
এইটুকু নিশ্চয়তা হচ্ছে আপনাদের তরফ থেকে, মানে দলের তরফ থেকে, ওই অভিনেতাদের তরফ থেকে। আমাদের তরফ থেকে আমি নিশ্চয়তা দেবো যে আমি চেষ্টা করব দ্রুত, এখন তো কেবল এসছি, আমরা এটাও চেষ্টা করব আর যাতে একটা আমাদের রেপার্টরি কোম্পানি করতে পারি, যেখানে একটা বাজেট থাকবে, এখানে অভিনেতারা থাকবে, আমরা পরিচালক বলবো, আমন্ত্রণ জানাবো, তারা এসে নাটক পরিচালনা করবেন, একটা নির্দিষ্ট সংখ্যক শো হবে, শো শেষ করে তারপর তারা আবার আরেকটা নাটকে যাবেন। কিন্তু তার মানেটা হচ্ছে গিয়ে কিন্তু আপনার আমাদের আছে তিনটা অডিটোরিয়াম, আর রেপার্টরি কোম্পানি মানে তখন আবার নতুন চিন্তা হবে যে তাহলে বাকি দুইটা অডিটোরিয়াম এরা কিভাবে ভাগ নেবে, তার মানে আরেকটা নতুন অডিটোরিয়াম। ওই মঞ্চভিত্তিক কাজ করে আমাদের একটা সার্বিক কাজ করতে রূপরেখা করতে হবে। আমাদের এখানটা যারা যারা বিভিন্ন বিভাগের পরিচালক থাকবেন তাদের সাথে বসে শিগগিরই একটু সময় দেবেন। আমরা এখানে যে তিনটা কথা বললাম, যেটা আমাদের শর্ট টার্ম আমাদের কাজ, ওই কাজগুলো শেষ করে জেলাভিত্তিক কাজগুলো শেষ করে আমরা এখানে নজর দেবো যেন আমরা এরকম একটা দল তৈরি করতে পারি। তা আপনাকে একটা ঠিক করতে হবে এরকম জায়গা থেকে, আমাদেরকে ঠিক করতে এরকম জায়গা থেকে। তা আমি বলতে খালি এটা বললেই হবে না যে আমাকে টাকা দিতে হবে। 70 দশকে 80 দশকে থেকে আমরা টাকার জন্য নাটক করি নাই, টাকার জন্য বসে থাকি নাই কেউ, তারা তো নাটক করেছে অবসর সময়। এখন আমি জানি এটা সম্ভব না, কারণ এটা গ্লোবালাইজ যুগ, নিউ লিবারেল যুগ, এখানে প্রত্যেকটা মিনিট আপনার সময় দরকার আছে। কিন্তু আপনি কত হাজার টাকা দিলে পরে কোন নাট্যকর্মী, কোন মাপের নাট্যকর্মী এখানে কাজ করবে? চঞ্চল চৌধুরীকে যদি আমি এখানে আনতে চাই তাহলে মাসে কত লাখ টাকা দিতে হবে বলেন? তাহলে আপনি এখন বলেন, মানে কথার কথা বলছি এই মাপের, কিংবা একটা নতুন নাট্যকর্মীকে দিতে গেলে কত হাজার টাকা দিতে হবে? হুমায়ুন ফরিদি একসময় বলেছিল 10,000 টাকা দিলে আসবে। হুমায়ুন ফরিদি তখন বোধহয় বিবাহিত ছিল না, 10,000 টাকা তখন অনেক মান ছিল। এই জিনিসগুলো একটু চিন্তা করে বলেন, আপনারাই বলেন তাহলে যে এইরকম স্কেল হতে পারে। আমি তাদের সাথে কথা বলবো, কিন্তু বিনিময়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তাদেরকে কাজ করতে হবে, তাদের কথা পরিষ্কার করতে হবে, তাদেরকে ট্রেন করতে হবে, তাদেরকে উপস্থাপন করতে হবে, ওই কাজটা তাদেরকে করতে হবে। আমরা খালি অজুহাত দিই। আমি নিজে একজন নাট্যকর্মী, আমি জানি, আমি 74 সালে জানুয়ারি মাস থেকে থিয়েটার করি। আমি জানি যে আমরা খালি বলি যে অমুকের জন্য আমি নাটক করতে পারি না, অমুকের জন্য, অমুকের জন্য, অমুকের জন্য, নিজের দিকে একবারও তাকাই না। তো নিজে তৈরি হওয়ার জন্য আপনারা একটা প্রপোজাল দেন সিরিয়াসলি, যে আমাকে যদি আপনি 10,000 টাকা দেন, 50,000 টাকা দেন, 8,000 টাকা দেন, এই আমরা দল, আমরা এইভাবে নিজেরা ট্রেন করবো বা আপনার এখানে এসে ট্রেন করবো, ট্রেন করে আমরা একটা নাটক করবো। We promise you যে আমাদের নাটক আন্তর্জাতিক মানের অভিনয় হবে। আন্তর্জাতিক মানে কথা পরিষ্কার শোনা যাবে এবং অভিনয় চরিত্র পরিষ্কার দেখা যাবে, ওটা ঝুলে যাবে না, ওইগুলো বুঝি আমরা। ভারতীয় যখন ফিল্ম স্টাররা আসেন তখন একটা উপচে পড়ে ভিড় হয়, অথচ আমাদের দেশে যখন অভিনেতারা করে, এটা আবার মানুষের রুচিরও বিষয় আছে। কাজে সবগুলো খালি শিল্পকলার দিকের বিষয় না, মানুষেরও রুচিরও জায়গা আছে। তবে যেমন আমাকে সচিব মহোদয় আমাকে একটু আগে মনে করিয়ে দিলেন যে আমাদের এখানে মিরপুরে একটা জায়গা আমরা পেয়েছি, সেখানে কাজ শুরু হয়েছে। আমি এখনো দেখিনি, আমি জানিও না এটা।
দিয়াবাড়িতে, আর একটা হচ্ছে উত্তরায়, যেটা এখনো হাতে পাইনি, কিন্তু আমরা ওখানে কাজের পরিকল্পনা আছে। এই দুটো জায়গা আছে। আর আমি তো বললাম দুটো মঞ্চ আছে। তো আমরা অবশ্যই উদ্যোগ নেব যে মঞ্চগুলো হোক। কিন্তু বিষয়টা কি জানেন, মানে আমি একজন নাট্যকর্মী হিসেবে, যেটা একদম আমার নাট্যকর্মী হিসেবে অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমি যখন ফ্রিল্যান্স করা শুরু করেছি একটা সময় আমার পকেটে 2 টাকা ছিল। 2 টাকা নিয়ে ঢাকা থেকে খুলনা গেছি, এবং খুলনা বাস স্ট্যান্ড থেকে নামার পরে আমি জানতাম না যে আমাকে নিতে আসবে কিনা লোকে। যদি আমাকে ওই দলের মানুষ যদি নিতে না আসে, তাহলে আমি 2 টাকা নিয়ে কিন্তু খুলনা আমি স্ট্যান্ডেড, আমি কিন্তু ঢাকা ফেরার উপায় নেই। আমি আপনাকে উদাহরণ দিচ্ছি এই জন্য যে আমি খুব কষ্ট করে থিয়েটার করেছি, আমাকে কেউ জায়গা করে দেয় নাই, আমি জায়গা করে নিয়েছি, লেখাপড়া করেছি, পরিশ্রম করেছি, জায়গা করে নিয়েছি। কেউ বলতে পারবে না যে জামিল আহমেদকেও তুলে দিয়েছে জায়গাটা। তো এই জন্য আমার মেরুদণ্ড সোজা রেখে কথা বলি। তো আমি বিনিময়ে আপনাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে আপনাদের নাটকের মানটাকে উন্নত করতে হবে, খালি চেন না, এখন দিয়ে দেওয়ার কথা বলে। আমি চাই শিল্পকলা আমাকে দেবে, বিনিময়ে আমি শিল্পকলাকে এটা দেবো। এইভাবে কথা চিন্তা করেন। আপনি নিশ্চিত করেন যে আপনি করবেন আর উন্নত মানের, মানে ভালো অভিনয়, যে এই ভালো অভিনয় বলছি, এই অভিনয় যে অভিনয় দেখলে মানুষ চোখ ফেরাতে পারবে না, আপনার কাজটা দেখবে মন দিয়ে, ওইটা করেন। আমি আপ্রাণ চেষ্টা করবো টাকার যেটা যেন জোগাড়টা আপনার পাওয়া যায়। এই রকম একটা লেনদেন আদান প্রদান না হলে তো হবে না, জায়গাগুলো তৈরি হবে না। ছোটবেলা থেকে আমি শিখেছি সালাম, সালাম দেয়া। আমি সালাম দিয়েছি বাবাকে, আব্বা আমাকে সালাম দিতে শিখেছেন, আমি সবসময় সালাম দিয়েছি। কিন্তু তার মানে এই না আমি কখনো নমস্কার দিতে পারবো না। আমি যখন একজন হিন্দু ভদ্রলোককে দেখেছি উনি বলছেন নমস্কার, আমি নমস্কার বলেছি। এবং আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করলাম 89 সালে, তখন আমাকে কিন্তু মানুষ, হিন্দু ছাত্র নমস্কার করেছে, খ্রিস্টান ছাত্র গুড মর্নিং গুড আফটারনুন বলেছে, মুসলমান ছাত্র সালাম দিয়েছে, আমি প্রত্যেকটা উত্তর দিয়েছি। এর জন্য আমার ইমান খর্ব হয় নাই। আমার ইমান আমার কাছে, মূর্তি দেখলে আমার ইমান খর্ব হয় না, বরং আমি সচেতন হই কেন আল্লাহ বেশি গুরুত্বপূর্ণ এই মূর্তির চাইতে। আমি বলি বাহ, আল্লাহর ধারণা সূরা আন-নূর বলছে আল্লাহ আলোর কথা বলছে, এই আলো বিমূর্ত চিন্তাগুলো আলো, সেখানে মূর্তি। তা মূর্তি মানে কিন্তু সেখানেও মূর্তিটাই হচ্ছে দেবতা না, মূর্তি একটা আকৃতি যেন আমার মনোযোগটা থাকে। ঠিক বলছি কিনা? আমি যেন নিবদ্ধ করতে পারি আমার মনোযোগ একটা জায়গায়, কিন্তু সেখানে বিমূর্ত চিন্তা আছে। যে এই চিন্তাগুলো শানিত হয়। আমি বলি আল্লাহ, ও বলে দুর্গা, তাহলে কেন পার্থক্য? আমি যখন ছোটবেলা থেকে বড় হয়েছি আমার মনে প্রশ্ন জেগেছে, আমি প্রশ্নের জন্য উত্তর খোঁজার জন্য আমি যখন ন্যাশনাল স্কুল অফ ড্রামায় গেছে জিজ্ঞেস করেছে, আমাকে আমার বন্ধুরা জিজ্ঞেস করেছে, আচ্ছা তোমরা যখন নামাজ পড়ো তো নামাজের সামনে তো মূর্তি থাকে না, কি করে মনোযোগ রাখো? কথাটা ঠিক। আপনি নিরাকার মূর্তি, নিরাকার আল্লাহ নাই, আপনাকে মনোযোগ রাখতে হবে। আর ইসলাম শব্দের অর্থ কি?
সালাম মানে শান্তি, ইসলাম মানে সম্পূর্ণ আত্মসমর্পণ। আত্মসমর্পণ করছি কার কাছে? মালিকের কাছে, আল্লাহর কাছে। ওই আত্মসমর্পণ আমি একদম মনে আরেকজনের কাছে, মালিকের কাছে আত্মসমর্পণ করে নিজেকে সম্পূর্ণভাবে মাথা নত করছি একজনের সামনে, সেটা হচ্ছে মালিক, নিরাকার মালিক। এই চিন্তাটা একটা বিশেষ চিন্তা, এটা একটা আলাদা ধরনের। এই ফিলসফি আমাকে শেখায় যে সম্পূর্ণ মনোযোগ আনতে। আপনি কি আমার কথা শুনছেন? মনোযোগ আনতে শিখিয়েছে। তো এই জায়গা থেকে আমি যখন পরে 1917 সালে একটা নাটক করলাম রেজওয়ান, শুরুতে ছিল সালাম, এই যে অভিনেতা আছে এখানে, শুরুতে অভিনেতা বলে আসসালামু আলাইকুম। আপনারা জানেন তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি নাকি জামাত। এটা একটু লিখবেন প্লিজ, আপনার এটা একটু লিখতে বলেন না যারা ভিউজের জন্য কাজ করছে। তখন আমাকে জামাতি বলেছে। আমি নাটকটা ছিল কাশ্মীরকে নিয়ে, কাশ্মীর আক্রান্তদেরকে নিয়ে, এবং ওখানটা আমরা পাহাড়ের কথা বলেছিলাম, বেশি বলার জায়গা ছিল না। তখন আবার কেউ কেউ আমাকে বলেছে, ও তুমি তো ভারতের বিরুদ্ধে কথা বলছো খুব কৌশলে, এটা চালাকি করে একটু মিষ্টি করে হেসে দিয়েছে। বলেন, আমি যখন এর আগে যখন আমি এরপরে যখন আমি এই করলাম জীবন ও রাজনৈতিক বাস্তবতা করলাম, তখন আবার আমি হয়ে গেলাম কিছু মহলে, এবং তারা বিদগ্ধ নাট্যজন, আপনারা ইতিহাস দেখেন না, ওর ভিডিওগুলো এখনো আছে অনলাইন। সেখানে আমাকে বলা হয়েছে আমি নাকি ইতিহাস বিকৃত করেছি ইতিহাস। কেন? কারণ আমি প্রশ্ন করেছি কারা রাজাকার, কারা কারা হারিয়ে গেছে এবং কারা কিভাবে পুনর্বাসিত হয়েছে। ওই পুনর্বাসিত যখন হয়েছে তখন যারা যুদ্ধ করেছে আওয়ামী লীগ, তখন তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে কেন দিয়েছে? তখন আমি হয়ে গেছি রাজাকার, কিংবা আমি হয়ে গেছি ওইখানে ইতিহাস বিকৃতকারী। এই ইতিহাস বিকৃত করেছে, বিকৃত করেছি কখন? আমি কখনো জামাতের এজেন্ট হয়ে গেছি, পাকিস্তানের এজেন্ট হয়ে গেছে, ভারতের দালাল হয়ে গেছে। আমি তো নানা সময় নানা আমার ভোল পাল্টাতে থাকি। এখন আপনারা এটাও জানেন না যে এটা আমি তার আগে এখানে 91-92 সালে আমি আরেকটা নাটক করেছিলাম, বিষাদ সিন্ধু। বিষাদ সিন্ধু কারবালাকে নিয়ে, মীর মোশাররফ হোসেনের উপন্যাসের 2-3টা খণ্ড ছিল, দুইটা খণ্ড আমরা করেছি এখানে। সেই মীর মোশাররফ যখন হয়েছে, মীর মোশাররফ হোসেনের নাটক যখন করেছে, তখন আমাকে অনেকে বলেছে, মার্কসিস্টরা বলেছে ও জামিল হয়ে গেছে ইসলামপন্থী, মার্কসিস্টরা বলেছে। এবং ওই দলেরই কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছে জামিল হঠাৎ ইসলামিক বিষয় কেন নিয়ে আসলো। আবার অন্যদিকে কেউ আমাকে বলেছে যারা ইসলামপন্থী, ও এখানে আল্লাহর কথা বলা হয়েছে। আর আল্লাহর কথা কিভাবে বলা হয়েছে? আল্লাহর কথা বলা হয়েছে বর্ণনা করে। সেই জিনিসটা তাদের কাছে আবার ওখানে ওই নাটকে ছিল, সেটা নিয়ে তাদেরও খুব চিন্তা লেগেছে। তো এইরকম আমি প্রশ্ন উত্থাপন করেছি নানা সময়ে, প্রশ্ন উত্থাপন করেছি, এবং এই বিষয়ে এই উত্তরটা খোঁজার জন্য আমার একটা বই আছে, In Praise of Niranjan, Islam Theatre at Bangladesh. এখানে ইসলাম কি বলে, থিয়েটার কিংবা যে কোনো আর্ট ফর্ম সম্পর্কে, সেটা প্রথম চ্যাপ্টার। এটা একটু পড়ে দেখতে পারেন, মানে অনেক কথা আছে এখানে, এগুলো পড়ে দেখবেন। কোরআনের কোট আছে, হাদিসের কোট আছে। আমি কোরআন পড়েছি, আরে বাবা কেন পড়বো না? কোরআন কি নিষিদ্ধ আমার জন্য? বলেন হ্যাঁ কি না বলেন, আমি কোরআন পড়তে পারবো না? অবশ্যই সবার জন্য। আমি আরবি জানি না, আমি ইংরেজিতে পড়েছি, বাংলায় পড়েছি। এখন আপনি যদি কথায় কথা বাড়ে, আপনি যদি মনে করেন 13,000 বছর পুরনো কোরআনের বাণী, ওই ভাষা আপনি বোঝেন আজকে দাঁড়িয়ে আরবি ভাষা জানলেও আমার একটু সন্দেহ হয়, কারণ আমি বাংলাদেশে 1000 বছর আগে, এটা বিতর্কিত কথা হয়ে যাবে হয়তো, 1000 বছর আগে যে আমাদের বাংলা ভাষায় যে গীত আছে, আমার বাংলা ভাষার যে চর্যাগীত আছে, সেই চর্যাগীতের ভাষাটাই আমি তো বুঝি না। 1000 বছর পুরনো বাংলা আমাদের দেশে। এখন আপনাকে 1000, 1500, 1300 বছর আগেকার ভাষা বুঝবেন, তার জন্য আলেম নিশ্চয়ই আছেন, তারা নিশ্চয়ই বোঝেন, আপনারাও বুঝেন আপনার মতন, আমি বুঝি আমার মতন। এখন একটা কথা হচ্ছে কি, পাকিস্তানে আমি একটা নাটক করতে গেছিলাম, সেটা হচ্ছে গিয়া 1000 আর এক রাতে। ওই নাটকটা যখন করতে গেছে আমি হয়ে গেছে পাকিস্তানি এজেন্ট এবং ইসলামের এজেন্ট। ইসলামী, আমি বোধহয় এখন ইসলামী কিছু করে আমি বলি, ওই তোমাকে কিন্তু আমেরিকার ভিসা দেবে না, কারণ তোমাকে বলবে তুমি হচ্ছে কি কোনো ইসলামিস্ট এজেন্ট। এখন এত জায়গা ওইখানে ওই নাটকটা যখন করেছে পাকিস্তানে, অনেকগুলো গল্পের ভেতরে একটা গল্পের ভেতরেই কি যে ঘটনাটা ছিল, এক যুবক কি যুবতী একটা বিপদে পড়ে গেছে, সমস্যায় পড়ে গেছে, সমস্যার উত্তরটা খুঁজছে, গল্পের ভেতরে আছে, উত্তর খুঁজে এক বুজুর্গ মানুষের কাছে, বয়স্ক মানুষের কাছে উত্তরটা চেয়েছে। ওই বয়স্ক মানুষ তাকে বলেছে, বাবা দেখো আমি যতটুকু কোরআন পড়েছি, আমি যতটুকু হাদিস পড়েছি, আমি যত আইন পড়েছি, তার ভেতর থেকে আমি মনে করি এই, সে একটা ব্যাখ্যা দিল, ব্যাখ্যা দিয়ে বলেছে এটা আমি মনে করি, বাট মালিক নোজ বেস্ট, মালিক সব ভালো জানেন আমার চাইতে। আপনি এই কথাটা বাংলাদেশে কোথাও শুনেছেন? কিন্তু এই কথাটা কোথায় পেলাম আমি? এটা আমার কোট না, আমার সৃষ্টি না, এটা আরব্য রজনীর একটা গল্পে এক বুজুর্গ এই কথাটা বলছেন, কোরআন একটা আইনের বিষয় ব্যাখ্যা করে বলছেন, দেখো বাবা তুমি যে প্রশ্নটা করেছো, এই প্রশ্নে আমি যতটুকু ইসলামে পড়েছি, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আমি এইটা বুঝি, আমার মনে হয় এইটা, কিন্তু ইংরেজিতে লেখা আছে বাট আল্লাহ নোজ বেস্ট। তো এইটা একটু মনে রেখেন, আমার মনে কি আছে সেটা আল্লাহ নোজ বেস্ট। আপনি যদি মুসলমান হন, হিন্দু হন, যাই হন, এটা মনে রাখবেন যে আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, যারা বিশ্বাস করেন। নাকি ভুল বলছি? আল্লাহ সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, অতীত ভবিষ্যৎ বর্তমান যা আছেন উনি সব জানেন। আপনি জানেন না। আপনি কি করে জানেন আমার মনে মাথায় কি উদ্দেশ্য আছে? মালিক জানেন। আপনি আপনার কথাটা বলেন, বলে বলেন জামিল আসলে ধর্মের কথা বলে কি বিধর্মের কথা বলে, মালিক নোজ বেস্ট। প্রথমবার যখন আওয়ামী লীগ নির্বাচন, ওই যে বিএনপি যখন পতন হলো দ্বিতীয়বার 96-7 সালে, 95 ওইখানে পতনের পরে আওয়ামী লীগ অনেক সভা করেছিল, আপনার টেলিভিশনে একটা সভা করেছিল, সভা করে এখানে শেখ হাসিনা ওই সময় কিন্তু তো স্বৈরতন্ত্রী স্বভাব ছিল না, তার অনেক খোলা জায়গা ছিল, নতুন তখনও কিন্তু ক্ষমতায় আসেনি, সে ওই জায়গায় কথা বলেছিল। এবং শেখ হাসিনা সম্পর্কে আমার কি মতামত মনে করিয়ে দিন বলবো। এখন উনি সেখানে বলেছিলেন সংলাপের কথা, ওই অনুষ্ঠানে সংলাপের কথা বলতে গিয়ে উনি বলছিলেন সবার সাথে সংলাপ চাই। তো তখন থেকেই রাজনৈতিক মহলে সংলাপ একটা কথা চালু হয়ে গেছে। সংলাপ মানে কি? সবার সাথে সবার আলোচনা, মত বিনিময়। সংলাপ বলতে কি বুঝি আমি একটু বলি আপনাকে। আমি সংলাপ শব্দটা ব্যবহার করি পাওলো ফ্রেইরে থেকে নিয়ে। আপনারা যদি কেউ পেডাগজি অফ the oppressed বইটা পড়ে থাকেন বা একটু দেখবেন পাওলো ফ্রেইরেতে, পাওলো ফ্রেইরে কি বলছে এখানে। In order to understand the meaning of dialogical practice, we have to put aside the simplistic understanding of dialogue as a mere technique. Dialogue কোনো কৌশল না, এটাকে বাদ দিয়ে চিন্তা করতে হবে। Dialogue does not even represent somewhat a false path that I attempt to elaborate and realize in the sense of evolving ingenuity of the other. On the contrary, dialogue characterizes an epistemic relationship. Dialogue, সংলাপ হচ্ছে একটা জ্ঞান ভিত্তিক, জ্ঞান চর্চার ভিত্তিক শব্দ। Epistemic relationship. Thus, in this sense, dialogue is a way of knowing and should never be viewed as a mere tactic. Dialogue একটা কৌশল না, জানা, জ্ঞানতাত্ত্বিক ভিত্তি। আর কেন বলেছি ডায়ালগ? শেখ হাসিনা অবশ্যই এটা লিখবেন ভিউ বাড়াবার জন্য। শেখ হাসিনাকে আমি অবশ্যই চাই বাংলাদেশে আসবে। শেখ হাসিনাকে আমি অবশ্যই চাই যেন তার বিচার হবে। কিন্তু একটা কথা বলেন, বিচার যদি হয় তাকে আত্মপক্ষ সমর্থন করতে দেবেন নাকি দেবেন না?
উচিত দেওয়া উচিত, উচিত, অবশ্যই উচিত।
কথা বলেন এখন, আপনারাও বলেন। এই এখন কথা নাই। বিচার আত্মপক্ষ সমর্থনের সুবিধা থাকবে?
না না, দিতে হবে। আত্মপক্ষ সমর্থন তো দিবেন আপনি, অবশ্যই দেওয়া হবে।
কথা বলছে না, এখন কথা বলে না মানুষ। কি থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
ওই বিচার আত্মপক্ষ, তার নাইলে বিচার হবে না, এটা ঠিক। ওইখানে যদি আত্মপক্ষ সমর্থনের সুবিধা থাকে, সে যদি আত্মপক্ষ সমর্থন আদালতে করতে পারে, বাইরে না কেন, আমাদের সামনে না কেন? আমরা তাকে তুলোধুনো করব। আমার ইচ্ছা সেইটা, তুলোধুনো করে জিজ্ঞেস করব আপনার মাথায় কি বুদ্ধি হয়েছিল যে 16 তারিখে আপনি আপনার ছাত্র, আপনার জনতা লেলিয়ে দিয়েছিলেন ছাত্রদের উপর, কি বুদ্ধিতে করেছিলেন, এর যুক্তি কি? যাওয়া এই প্লিজ বন্ধ রাখেন তো এখন একটু। আমারও তো ফোন আছে বাপ, আমি ফোনে কথা বলি। না না প্লিজ, আমার অনেক কাজ আছে এখানে, আমি দেখাতে পারি কতগুলো মেল আমার এখানে ফোন কল এখানে আসছে। একটু শ্রদ্ধাশীল হন দুই পক্ষেই। আমি ফোন ধরা মানে আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল হব না। কি কথা বলছিলাম আমি?
আচ্ছা, তুলো ধরো।
হ্যাঁ, আমি শেখ হাসিনার কাছে জানতে চাইলাম আপনার কি বুদ্ধি ছিল যে আপনি 19 তারিখে, 20 তারিখ, আরে 4 তারিখে, 5 তারিখে আপনি এখানে সব সেনা প্রধানকে ডেকে আপনি বলছেন এখনই সেনাবাহিনী চালান, বুদ্ধিটা কি ছিল আপনার?
কি বুদ্ধিতে আপনি এখন আত্মপক্ষ সমর্থন করেন আমাদেরকে বুঝান, কারণ এখন আপনার পাশে কোনো সৈনিকও নাই আর কোনো পুলিশ নেই। আপনি একা দাঁড়িয়ে আমাদের সামনে পরিষ্কার করে যুক্তি দিয়ে বোঝান কি বুদ্ধিতে আপনি গুলি করেছিলেন, এইটা আমি জানতে চাই। এইটা ডায়ালগ। আমি জ্ঞানতাত্ত্বিক জানতে বলছি, সে পারলে আমাকে প্রশ্ন করতে পারে আপনি কেন এখানে আত্মসমর্থন করেছেন। আমি বলবো, আমি বলেছিলাম 4 তারিখ, আপনারা যদি আমার ওই ভিডিওটা কেউ কেউ সার্কুলেট করেন, 4 তারিখে বটতলার সামনে অপরাজেয় বাংলা কিন্তু আমি একটা কথা বলেছিলাম। সে কথাটা ছিল এই সোশ্যাল কন্ট্রাক্ট। সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে দুই পক্ষের একটা চুক্তি, জনগণের সাথে রাষ্ট্রের বা সরকারের একটা চুক্তি। জনগণ ক্ষমতা দেয় সরকারকে এই ভিত্তিতে, এই চুক্তিতে যে সরকার তাদের রক্ষা করবে। সরকার যদি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে জনগণের দাবি অধিকার আছে সরকার উৎখাতের। আমি এই কথা বলেছিলাম, এই কাজই, এই অভ্যুত্থান এটা একেবারে আইনসঙ্গত, এটা একেবারে ন্যায্য, এই কথা বলেছিলাম আমি। ন্যায্য অধিকারে জনগণ এখানে বিপ্লব করতে পারে, এটা কোনো অন্যায্য অধিকার না। এই যুক্তিটা আমি তুলে ধরেছিলাম। এই কথাটা কেউ বলেন না। এখানে অনেক ধরনের কথা আসে, অনেক জায়গা, আপনারা খালি খণ্ডিত একটা অংশ শুনে নিয়ে দৌড় দেন, একটু পুরোটা শুনে দেখেন। আমি মনে রেখেন একটু এখানে যে আমি অনেক কাঠখড় পোড়া মানুষ, আর এখানে এটা বলেছিলাম অনেক জায়গায় অনেক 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 কিছু।